40 দিনের জন্য নিয়ত করেন, তাকবীর উলার সঙ্গে নামাজ পড়বেন। কয়দিন? যদি খালি আজকে আপনার আমি কইতাম 40টা দিন নিয়ত করেন, 40 দিন পরে আপনার জন্য দুনিয়ার মধ্যে একটা ঘর বানায় দিব আপনাদের। 40 দিন, 40 দিনের জন্য নিয়ত করেন, আপনি একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় এসে আধা ঘন্টা ধ্যানে থেকে এরপরে চলে যাবেন, আপনার জন্য এই দুনিয়ার জীবনে একটা বাড়ি বানায় দেবে। তাহলে কয়জন লোক রাজি হইতো? মাশাআল্লাহ, এলা কইছে সবাই। আপনার আসলে সবাই বাড়িঘর নাই আপনার ঘর? হুজুর থাকলেও কইতাম যে আরেকটা দেন না হুজুর, কোন কায়দায় যদি হুজুর একটা বাড়ি দিতাম, কোন রকম যদি আমার নামটা হুজুর লইতেন, তো তোর না বাড়ি দুইতলা বাড়ি, থাক না হুজুর, এরপরেও যদি মাগনা একটা বাড়ি পাওয়া যায়, এই সিস্টেমটা কর, 1 কোটি 1.5 কোটি টাকা। এবার একটু চিন্তা করেন, আল্লাহর জান্নাতের একটা বাড়ি, এটা দুনিয়ার সমান। মাউদিউ সাউতিন ফিল জান্নাত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এই দুনিয়ার ভিতরে যা কিছু আছে, যত দামি দামি বাড়ি, যত স্বর্ণ, যত রূপা, যত খনিজ সম্পদ মাটির নিচে যা আছে, সব যদি আপনি মিলায় ফেলেন, আল্লাহর জান্নাতে সামান্য চাবুক রাখার জায়গা দুনিয়ার সব কিছুর চাইতে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহর আওয়াজটা বড় আসতে হইছে, আর একটু জোরে কন। মান ক্বালা সুবহানাল্লাহ, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে জমিন, জমিন থেকে আসমান, মাঝখানের খালি জায়গা সওয়াব দিয়ে পূর্ণ করে বান্দার খালি আমলনামা আল্লাহ ভারী বানায় দিবে। তাহলে সুবহানাল্লাহ আসতে না জোরে? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার আমার দিকে তাকান, কয়দিন? 40 দিন। কয়দিন? তাকবীরে উলার সঙ্গে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে দাঁড়িয়েছে, এই সময় নামাজ পড়েন। মা বোনদেরকে বলবো, ওয়াক্ত যখন শুরু হয়ে গেছে সাথে সাথে নামাজটা পড়ে নেন। 40টা দিন যদি আমল করেন, হাররামাহুল্লাহু আলাইহিন নার, এমন নামাজের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে?
কয় নাম্বার? জোরে কন, আর জোরে। বাকি আছে কয়টা? ছোট ছোট আমল, এগুলো কি খুব কঠিন না সহজ? 40টা দিন একটু আগে আগে যাইবেন, একটু 5 মিনিট আগে গেলেন, গড়ির মধ্যে সবার হাতে হাতে গড়ি আছে, দেখলেন গড়িটা নিয়ে গেলেন, মসজিদে গেলেন, একটু আগে আগে গেলেন, গড়ি সাথে রাখবেন, মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন, বাস একটু আগে আগে অ্যালার্ট হয়ে ফজর থেকে শুরু করে যদি নিয়ত করে ফেলতে পারেন, মাত্র 40টা দিন যদি আপনি তাকবীরে উলার সঙ্গে প্রথম রাকাতটা আপনি যদি পেয়ে যান, জাহান্নামের আগুন আল্লাহ হারাম বানায় দিবে। জোরে কোন আল্লাহ।